তো সেই পর্যন্ত আপাতত এইটুকুই। আর দেখেন, আপনারাও তো আছেন, আমাদেরকেও তথ্য দিয়ে সমৃদ্ধ করেন, আমরাও আপনাদের সহযোগিতা চাচ্ছি।
স্যার, প্রার্থীরা হলফনামা দিয়েছেন, হলফনামা আপনারা যাচাই বাছাই করবেন কিনা?
ধন্যবাদ। এটা তো আছে যে এটা তো পরের ব্যাপার। আজকে হচ্ছে আপিল নেওয়ার কথা, হলফনামা যেটা দিয়েছেন সেটা তো, এটা তো প্রসেস অনুযায়ী বাছাইয়ের ক্ষেত্রেই তো এটা করা হয়েছে। এখন সেই তথ্যের উপরে যদি কারোর কোনো আপত্তি থেকে থাকে তাহলে তো আপিল করবেন। তো যেটা গ্রহণ করা হয়েছে, আমি তো বললাম যে যেটা গ্রহণ করা হয়েছে সেখানেও আপত্তি থাকতে পারে, কেন গ্রহণ করা হলো, আর যেটা গ্রহণ করা হয়নি কেন করা হয়নি, দুই কেনরই উত্তর আমরা আপিল নিষ্পত্তিতে দেখব। সেটা হলফনামাই হোক, এক পার্সেন্ট স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে এক শতাংশ এক পার্সেন্ট ভোটার এবং তার যাচাই বাছাইটাই হোক বা যেটাই হোক না কেন, নির্দিষ্ট কারণ, কোনো কারণ এক একজনের ক্ষেত্রে এক একটা কারণ হবে, কোনো কোনো একটা নির্দিষ্ট কারণকে তো ব্যাখ্যা করা সম্ভব না, বা আমরা বলে দিচ্ছি না যে রেস্ট্রিক্ট করছি না যে এর বাইরে আমরা আপিল নেব না। আপিল করতে পারেন, সংক্ষুব্ধ ব্যক্তি যে কোনো বিষয়ে আপিল করতে পারেন। আমরা কাগজটা নেব, পরীক্ষান্তে সিদ্ধান্ত দেওয়া হবে। ধন্যবাদ আপনাদের।
স্যার স্যার ওনারা শিকার হয়েছে এক পার্সেন্ট ভোট নিতে গিয়ে, ওনারা নিরাপত্তাহীনতায় ভুগছে এমন অভিযোগ করে গেছে তারা।
আমি আমার কানে এটা আসেনি, আপনার আপনি আমাকে বললেন, আমার আমার যদি এটা এবং এটা যদি এটা তো যেটা যদি এরকম অসঙ্গতি হয়ে থাকে তাহলে তো রিটার্নিং অফিসার তো এটা দেখবেন। আমি শেষ করি,
এবং রিটার্নিং অফিসার কার্যালয়েও উনি ওনার ভোটের কাগজপত্র ছিনতাই শিকার হয়েছে।
আমাকে শেষ করতে দেন। এটা তো রিটার্নিং অফিসারের কাছে। এখন এরপরেও যদি সেই সংক্ষুব্ধ ব্যক্তি যদি এখানে আপিল করেন তাহলে আপিলে নিশ্চয়ই সেটাও শুনানিতে নেওয়া হবে। আমি অনুমান ভিত্তিক কোনো কথা বলার পক্ষপাতী না। সংক্ষুব্ধ ব্যক্তি যে কোনো কারণেই বললাম তো, বিভিন্ন কারণে বিভিন্ন মানুষ সংক্ষুব্ধ হতে পারে, সে সংক্ষুব্ধের কারণটা তো ওনারা এখানে উল্লেখ করেই আপিল করবেন, সেটা পর্যালোচনা করা হবে যথাসময়ে। হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে।
দ্বৈত নাগরিকত্ব থাকা সত্ত্বেও অনেকে মনোনয়ন বৈধ হয়েছে স্যার।
আচ্ছা, আমি আমি
এটা স্যার আপনারা কিভাবে ভেরিফাই করবেন স্যার? যদি ওর বিরুদ্ধে আপিল নাও করা হয় তাহলে কি আপনারা কি ভেরিফাই করবেন কিনা
আমরা আমার কথাটা হচ্ছে যে আপনি যে আপনি এটা জানলেন কি করে?
স্যার? আজকেও গত এটা গণমাধ্যমে খবর এসেছে।
জন গণমাধ্যম, তাহলে গণমাধ্যমে যদি খবর এসে থাকে তাহলে নিশ্চয়ই সে আপিলটা হবে। নয় তারিখ পর্যন্ত অপেক্ষা করি। ধন্যবাদ।